Hello guys everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো শিব পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে দেখো এখন হচ্ছে দুপুর। তো কালকে সারা রাত ঘুম হয়নি, তো ওই জন্য একটু লেট করেই ভিডিওটা মানে শ্যুট করছিলাম। সকাল থেকেই ভাবছিলাম শেয়ার করব, কিন্তু কাজের চাপ ছিল, তারপরে উপোস করে আছি। বিয়ের পরে এই প্রথমবার আমি মানে চার প্রহর জেগে জল ঢালবো, ঠিক আছে? তো ভেবেছি দেখা যাক কতক্ষণ উপোস থাকতে পারি। তো যাই হোক, এদিকে তো মেয়ে, তারপরে মেয়ের ঠাম্মি, তো সবাই এখানে আলতা পরছিল। তো আমার শাশুড়ি মাও বলছিল আমাকে আলতা পরার জন্য। তো আমি বলছিলাম শীতের দিনে আলতা পরলে আমার পাটা ফেটে যায়, তবুও পরেছি। এমনিতেও আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে, তো আলতা পরেছি। আর মাম্মামকে কেমন লাগে বলো? তো মাম্মাম পরে নিয়েছে আলতা। আর এই দেখো আমাদের পরিবুচির বান্ধবী, তো ওরাও এখানে ঘোরাঘুরি করছিল। যেহেতু আমার ননদিনী বাড়ি নেই, আর ননদিনী বাড়ি ছিল না বলে আমার একটু মনটা খারাপ ছিল। যেহেতু পুজো টুজোর দিন আনন্দ করার জন্য তো আর যাটা নেই, ননদটা বাড়ি থাকে, তো ও বাড়িতে ছিল না, ওই জন্য একটু আমারও খারাপ খারাপ লাগছিলো। ভাবছিলাম একা একা আনন্দ করতে পারবো নাকি, তো এরকমটাই ভাবছিলাম। আর ভাবছিলাম উপোস করবো, থাকতে পারবো কি না। তো এরকম ভেবে ভেবেই ঠাকুরের কৃপায় জল খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তোমরা খারাপ কমেন্ট করো না, কারণ আমি সত্যি জল খেয়েছিলাম, ওষুধ খেতে হতো। তো আমি যেহেতু গ্যাসের ওষুধটা খাই মাঝে মধ্যে, ওই জন্যই জল খেয়েছিলাম।
বাবাই সেজেছে, দেখো তোমরা, দেখি বাবাই, সবাইকে হাই করে দাও।
Hi.
Tata, Bye bye.
Tata. Bye bye.
একটা ফ্লাইং কিস করে দাও। ঠিক আছে।
তো এই যে দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন পুজো দিতে যাব। আর এই যে আমার মাম্মা খেলা করছে। তো শাড়িটা পরে কেমন লাগছে বলো? শাড়িটা কেমন কুরকুরে খাচ্ছে। মাম্মা আমাকে কেমন লাগছে? আমি খাবো না, আজকে পুজো করবো তো।
না,
আমি খাবো না। আমাকে কেমন লাগছে বলো?
পচা লাগছে।
আমাকে পচা লাগছে। তো যাই হোক, পচা লাগছে তো কিছু করার নেই, এইভাবেই যেতে হবে পুজো দিতে। তো ঠিক আছে, আর শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো সবাইকে টাটা, পুজো দিয়ে আসি।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ঠাকুরের ওইখানে। আর এই দেখো আমার মাম্মামের দাদা ভাই, তো আমাদের পাড়ারই একটা আমাদেরই বান্ধবীর ছেলে, তো এর সাথে খেলা করে তান, তো এর সাথেই যাচ্ছে। আর ও এসছে আমাদের বাড়িতে, তো ওকেই নিয়ে আসলাম একবারে। তো এই যে যাচ্ছি, এই যে দেখো পুজো দিতে। আর এই দেখো এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। আর সবাই আমাকে বলছে তুমি এত লেট করলে কেন, তুমি কি ভিডিও করতে করতে আসছো? তো যাই হোক, এখানে এখন ব্রাহ্মণ মশাই পুজো দিতে বসে পড়েছে, তো এখন আমরাও বসবো। এই যে দেখতেই পাচ্ছ আমরা আমার মাম্মাম মুখের মধ্যে হাত দিয়ে বসে যাচ্ছে আর ভাবছে শুধু বসে বসে কি করবে কি করবে। তো আমরা যতক্ষণ ধরে বসে আছি, যতক্ষণ ধরে পুজো দিচ্ছি, আধ ঘন্টা এক ঘন্টা হতে চললো, আমার মাম্মাম কিন্তু সত্যি এতক্ষণ ধরে এখানে বসে আছে আমাদের সাথে। তো পাশেই দিদিভাইটা বলছিল যে তোমার মেয়ে কত শান্ত দেখেছো, আর কীভাবে চুপ করে বসে আছে, অন্য বাচ্চারা বসে থাকে না। কথাটা কিন্তু সত্যি, এই কথাটা পুরোই সত্যি কথা। মাম্মামের মতো শান্ত মেয়েই হয় না। তো তারপরে এই যে দেখো আমরা এখন ঠাকুরকে জল ঢালছি। তো এটা হচ্ছে প্রথম প্রহর, হ্যাঁ প্রথম প্রহর আমরা এখন জল ঢেলে নিচ্ছি ঠাকুরকে। তো এটা হচ্ছে প্রথম পর্ব চলছে। তো ঠাকুরের কাছে এটাই বলছিলাম, সবাইকে ভালো রেখো ঠাকুর, তুমিও ভালো থেকো আর আমার মনোবাসনাটা পূর্ণ করো। তো জানি না ঠাকুর কতটা কি করবে, ঠাকুর আমার অনেক কথাই শোনে, তো আমার মনোবাসনা সত্যি পূরণ করে। তো দেখা যাক, আরও মনোবাসনা রইল।
তো এই যে তারপরে এই যে আমাদের পাড়ায় একটা কিউট বাচ্চা, তো আমার মাম্মামের সাথেও খেলা করে গুনগুন, তো বলছিল একটু গান চালাও আমি একটু নাচ করব। তো আর এই যে আমাদের পরিপুচির বান্ধবীরা সব, আর মাম্মাম বসে আছে ওদের সাথে। তো আর এই দেখো এদিকে ব্রাহ্মণ মশাই যজ্ঞ স্টার্ট করে দিয়েছে। তো আর সবাইকে বলছিল তোমরা একটু মাথায় কাপড় দাও। তো এই যে দেখো সবাই কাপড় দিয়ে এখন বসে আছে। তো কাপড় দিতে কেন বলছিল সেই ব্যাপারটা সত্যি জানা নেই, জানা থাকলে তোমরা একটু জানিও। আর এই যে দেখো এখন আমাদের পুজোটা হয়েও গেছে, 7:30 7:45-র মধ্যে পুজো হয়ে গেছে। তো এখন আমরা প্রসাদও খেয়ে নিচ্ছি। তো তোমরা কে কে উপোস করেছো একটু কমেন্ট করো। তো যাই হোক বাড়িতে এসেছি, এই সারাক্ষণ বাড়ি আসছি, মাসি বাড়ি যাচ্ছি, এই করছি। তো তোমাদের দাদাভাই দেখেছো ভাত খায়নি, মুড়ি ভেজে খাচ্ছে। তোমাদের দাদাভাই রাত হলেই মুড়ি ভাজা খায়, মুড়ি টুড়ি এইসবই খায়, ভাত খেতে চায় না। তো ওইখানে গেছিলাম, মেসোরা গাঁজা খাচ্ছিলো। তো আবার বাড়িতে চলে এসেছি। মা সাবু মাখছিল, মানে আমার শাশুড়ি মা, তো সেই সাবু মাখাটাই খাচ্ছিলাম। আর উপোস হলে না, মানে উপোস করলে একটা জিনিস, মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করে না জানো, তখন মনে হয় একটু ঝাল ঝাল কিছু খেলে এত ভালো লাগতো। তো সাবুটা এতটা মিষ্টি লাগছিলো, মানে অতটাও মিষ্টি হয়নি যতটা লাগছিলো, যেহেতু উপোস করেছি না, তখন যে কোনো জিনিস একটু মিষ্টি বেশি লাগে, মিষ্টি খেতে ভালো লাগে না কিন্তু, তাই না? তো তোমাদের কেমন লাগে একটু জানিও। তো আমার আর মা তো এদিকে বলছে আমি গামলায় করে খাচ্ছি, তো সেইটা ভিডিও করছে। সত্যি কি মেয়ে রে বাবা। তো এইসবই বলছিল। আর মাসি, ওই যে দুর্গা মাসি, মায়ের বান্ধবী, তো মানে কি বলবো এদের কিছু বলার নেই। তো বলছে সারাক্ষণ শুধু ভিডিও করা। আসলে আমি এটাই চাই জানো, মানে যখন এরা বয়স হয়ে যাবে এদের, তারপরে আমি আমার যখন বয়স হয়ে যাবে, তখন তো এই স্মৃতিগুলোই থাকবে, তাই না? তখন এগুলো দেখবো। সত্যি এই ব্যাপারটা ভাবলে আমার খুব ভালো লাগে। যেহেতু আমাদের তো আর অ্যালবাম নেই, এই সোশ্যাল মিডিয়াটাই হচ্ছে একটা অ্যালবাম মনে করি আমি, তো এখানেই থেকে যাবে। আর যাই হোক এখানে আমরা সত্যি প্রচণ্ড আনন্দ করছিলাম। আর ওই দেখো আমাদের মাসিও কিন্তু নাচ করছে, এইটা ভেবে তো আমার আরও ভালো লাগছে, কিন্তু আমার শাশুড়িরা নাচ করছে না জানো, এইটাই খারাপ লাগছে। তো সত্যি সবাই প্রচণ্ড আনন্দ মজা করেছি, নাচা গানা করেছি, মানে এত নেচেছি এত নেচেছি, পায়ের তলা তো শেষে ব্যথা হয়ে গেছে, কিছুতেই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। পরে তো সেই আমাকে জুতো পরে এরা নাচা করিয়েছে, তবুও আমি চলে আসবো, আমি চলে আসলে তো আর কেউ মানে জেগে থাকবে না, তবুও কিছু করার ছিল না। 3:30-র সময় বাড়িতে এসে আবার একটু সাবু খেয়ে নিয়েছি, মানে ওই তখন দেখলে যে সাবুটা খাচ্ছিলাম সন্ধ্যাবেলা, তো সেই সাবুটাই আমি অর্ধেকটা মতো রেখে দিয়েছিলাম। দিয়ে মাসির কাছ থেকে, মানে ওই যে মাসি ওই যে নাচ করছে সবুজ শাড়ি পরে, আমাদের দুর্গা মাসি, তো মাসির কাছ থেকে আবার একটু সাবু নিয়ে সেইটা মিশিয়ে তারপরে খেয়েছি। খিদে ছিল না, তবুও খেয়েছি, পেট ভরে গেছে। দিয়ে তারপরে কী করেছি জানো, আর এই দেখো আমাদের রিমঝিম, তো এখানে তোমরা তো চিনবে না কে রিমঝিম কে এই সেই। তো যাই হোক সবাই খুব নাচ করছিল।
আমিও নাচ করছিলাম ভীষণ। তো আর এই দেখো এরা বলছে শুধু আমাদের পেছন তুলছিস কেন, আমাদের সামনেটা তোল। আর এই দেখো এরা কত ভালো ডান্স করে, তাই না? সত্যি এরা খুব ভালো নাচ করে। এক সময় আমিও মানে বেশ ভালোই মোটামুটি নাচ করতে পারতাম। অবশ্য এখন মেয়ে হওয়ার পর এত হেলদি হয়ে গেছি, তো এখন আর নাচ করতেই পারি না, কি বলবো। তো তারপরে এই পর্ব, এটা ছিল তৃতীয় পর্ব। তো এখন হচ্ছে রাত কটা, হ্যাঁ 3টে, না না 1টা, এটা হচ্ছে তৃতীয় পর্ব চলছে। হ্যাঁ রাত 1টা বাজে, তখন এই জলটা আমরা ঠাকুরের মাথায় দিয়েছি। আর ঠাকুরকে বলছিলাম, ঠাকুর তুমি শুধু আমার মনোবাসনাটা পূর্ণ করো, তুমি আমার কথাটা জাস্ট রেখো শুধু। তো যাই হোক, তোমরা কে কে উপোস করেছো তোমরা একটু কমেন্ট করে বলো। আর বিয়ের পরে এই ছিল আমার প্রথম মানে শিব পুজো, 4 প্রহর জল দিয়েছি। তো প্রত্যেকবারই পুজো করি, মানে নিজের ঘরেই উপোস করে জল ঢেলে দিই, তো ব্রাহ্মণ দিয়ে পুজোটা মানে করা হয় না, ঠিক আছে। তো সেইটাই করছিলাম, ভাবছিলাম থাকতে পারবো না পারবো না, এই করতে করতে কিন্তু থাকতে পেরেছি। তো আর কি বলবো। আর এই দেখো এখানে বেল ছোঁয়াচ্ছিলাম, তো বেলটায় সিঁদুরে ফোঁটা ছিল না বলে আমি খুঁজছিলাম কোনটায় সিঁদুর দেওয়া আছে। তো এখানে সবাই বলছিলো হ্যাঁ ওটা তোমার বেল, তুমি নিজের বেলটাই ছোঁয়াও। তো এরকম একটু হাসাহাসি করছিলাম, যাই হোক। তো তারপরে এই যে দেখো আমাদের জামাইবাবু, দিদি সবাই মিলে, আমাদের পরিবুচি সবাই মিলে আবার নাচ করছি। এই করে করে আমরা 3:30 4টে অবধি জেগেছিলাম, কিছু করার ছিল না। তারপরে এই যে বাড়িতে চলে গেছি, বাড়িতে গিয়ে চতুর্থ পর্ব, এখন হচ্ছে রাত 4টে বাজে। বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমি বলছি পরে তো চেঞ্জ করতে আরও লেট হয়ে যাবে, আগেই আমি নতুন একটা নাইটি পরে নিই, তাহলে এই নাইটিটা পরে জল ঢাললে কোনো প্রবলেম হবে না, বাড়িতে এসে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে পারবো। তো সত্যি বাড়িতে এসে এক মুঠ মুড়ি খেয়ে শুয়ে পড়েছি, যে 8টার সময় কখন অমাবস্যা লেগে যাবে তার ওই 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যে আমি খেতে পারবো না। তো মাসিরা সবাই পারমিশন দিয়ে দিয়েছিল, ওই জন্য আমি এক মুঠ মতো মুড়ি নিয়ে খেয়ে নিয়েছিলাম, যাতে পরে ঘুম থেকে না উঠতে হয়। তো আমার শাশুড়ি সকালবেলা অনেক ডেকেছে, তবুও আমি উঠিনি, কারণ আমি বলেছি দেখো মা আমি যা জল ঢালা ঢেলেছি আর ঢালতে পারবো না। তার কারণ না ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যদি সারাদিন সারাদিন জেগে থাকতাম, পরের দিন আমার মেয়েকে কে খাওয়াতো, কে স্নান করাতো, তখন তো আমার সেই ঘুম ঘুম ভাব, ক্লান্ত ভাবটা থেকেই যেত, তাই না? তো সেই বেলা কিন্তু কেউ করাবে না, যতই হোক তখন নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। ওই জন্য আমি ঘুমিয়েছি। তো ঠাকুরকে বলেছি যে ঠাকুর আমাকে ক্ষমা করে দিও, আমি জল ঢেলেছি, আমি আর পাচ্ছি না, যেহেতু মেয়েকেও সামলাতে হবে, তাই না? তো এই জন্যই ঢালিনি। যাই হোক, পরের দিন এটা দুপুরবেলা, তো এই যে প্রসাদ খেতে এসেছি, আর মেয়ে বলছিল পাপা তুমি তাকাও, তুমি একটু হাই করে দাও। তাই আমি বলছিলাম যে তোর পাপা তো লাজুক, তাকাবে না, তো এইটাই আর কি এখানে লিখে দিয়েছি। তো যাই হোক, এখানে আমরা প্রসাদ টসাদ খেয়ে নিচ্ছি। আর আজকে আমার মিনি ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা অন্তত লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটি ফলো করে দিও। সবাই সুস্থ থেকো।